আসছে আমার খামারের ভিতরে। এই যে আপনাদেরকে আমি আজকে আবার সবকিছু ঘুরে, আমার লাইভটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো মনে ঘরের ভিতরে একটু নেট সমস্যা, এই জন্য মানে একটু ঝাপসা দেখা যাইতেছে। ক্যামেরা দিয়ে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, আগে এদিকে একটু দেখার চেষ্টা করি। এই যে দেখুন, এই জায়গায় একটু ক্লিয়ার দেখা যাইতেছে। তো অবশ্যই আমি আপনাদেরকে আরো অনেক কিছু আজকে শেয়ার করবো, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখুন, সকালবেলা কিন্তু একবার ডিম তুলে নিয়ে গেছি, আবারও ঘরের ভিতরে এখন চলে আসলাম। আসার পর দেখতেছি প্রচুর পরিমাণে ডিম আসছে আজকেও। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর লাইভটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো দেখেন ভাই, তো দেখেন দর্শক বন্ধুরা, খামারের ভিতরে আজকে কত পরিমাণে ডিম আসছে। আর এই যেগুলো হচ্ছে আমার মুরগি, সাদা লেয়ার, খুবই সুন্দর একটা প্রোডাকশন দিতেছে। একশো পার্সেন্ট প্রোডাকশন আছে, প্রতিদিন নব্বই থেকে পঁচানব্বই কেজির মতো ডিম তুলতে পারি ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায়। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে আবারও ওই সাইডে আজকে নিয়ে যাব, ওইদিকে লাল মুরগি আছে। তো লাল মুরগির প্রোডাকশনটা কিরকম আপনাদেরকে আমি ওগুলো শেয়ার করব। তো ঘরের ভিতরে আমি আছি, টিনের ঘর এবং অন্ধকার, এর জন্য হয়তো আপনাদের একটু ঝাপসা দেখা যাইতেছে। ওই যে দেখুন ট্যাঙ্কের মধ্যে কিন্তু পানি নেই, এখন পানি তোলা লাগবে অবশ্য। এই যে খাদ্য কিন্তু শেষের দিকে। এই যে দেখুন ইঁদুরে কি পরিমাণে কাটছে, ইঁদুরে কেটে মানে একবারে ছালা থেকে খাদ্য মানে বাইর করে সর্বনাশ করে দিছে। এই যে দেখুন, তো এই যে আমি আপনাদেরকে সামনে গিয়ে মানে কিছু একটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, তো এই জায়গায় একটু সূর্যের তাপ, এই জন্য মানে ঘোলা দেখা যাচ্ছে। তো এই যে দেখুন ডিমগুলা কিরকম সাইজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি একটা সামান ক্যামেরা দেই। তো এই যে দেখুন আমি ঘরের ভিতরে আসছি, ঠিক আছে, খুবই সুন্দর একটা পরিবেশ। যারা মানে খুব সহজে লাভবান হওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এরকম একটা লেয়ার সেট করেই খুব সহজে লাভবান হতে পারবেন। তো দেরি কেন, দেরি না করে খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আপনি একটা খামার করে নেন। প্রতি মাসে চার থেকে পাঁচ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং ব্যবসার পাশাপাশি ঠিক আছে আপনি আরো সাইড বাই কাজ করতে পারবেন। এখানে সবসময় সময় দিতে হবে এমন কোনো কাজ নেই। এখানে চব্বিশ ঘন্টার মধ্যেই দুই থেকে তিন ঘন্টা আপনার সময় দিলে যথেষ্ট ইনশাল্লাহ। তো এই যে দেখুন আমার পিছনে কিন্তু ডিম দেখা যাইতেছে। সকালবেলা আমি একবার ডিম তুলে নিয়ে গেছি, তো আবারও মানে প্রচুর পরিমাণে ডিম আসছে।
তো দেখুন আমি আপনাদেরকে নিয়ে যাবো ওই যে ওইদিকে কিন্তু আমার পিছনে লাল লাল মুরগি আছে, ওই যে দেখা যাইতেছে কি। তো আমি আপনাদেরকে আজকে লাল মুরগির কাছে নিয়ে যাব। তো আমার লাইভটা একটু দ্রুত শেয়ার করে দেন, ওয়াচিংটা একটু তুলে দেন। ওয়াচিং মাত্র সাতজন দেখতেছি, প্রায় তিন চার মিনিট চলে গেছে ভিডিও, কিন্তু ওয়াচিং মাত্র সাতজন। তো এই যে হচ্ছে আমার মুরগির কালার এবং ডিমের সাইজ, খাদ্য কিন্তু এই যে দেখুন খাদ্য খেয়ে শেষ দিছে। চার মিনিটের কাছাকাছি লাইভ চলে গেছে, এতক্ষণে একশো প্লাস ওয়াচিং হওয়ার কথা ছিল, কিন্তু হলো না, মাত্র সাতজন ওয়াচিং। এই যে পাইপ, এটা দিয়ে কিন্তু মানে মূলত পানি তোলা হয়। ওই যে দেখতেছেন আপনারা যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে পাইপ দিয়ে পানি তোলা হয়। এই যে বাইরের দৃশ্য, আজকে মানে একটু সূর্য বাইর হয়েছে, মানে কালকে তো সারাদিনে বৃষ্টি ছিল, আর দুপুরবেলা যে পরিমাণে আকাশ মানে বিদ্যুৎ চমকাইছে, মানে আমি তো অবাক হয়ে গেছিলাম যে আজকে না জানি কি হয়ে যায়। তো আপনারা দেখতেছেন আমার লাইভটা কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে গেলে কিন্তু আমি আপনাদেরকে লাল মুরগি দেখাবো। এই লাল মুরগি লাল ডিম, সাদা মুরগি সাদা ডিম, চলে আসছে লাল মুরগির কাছে। তো যে দেখুন লাল মুরগি, এই যে দেখুন আমি লাল মুরগির কাছে চলে আসছি, কিন্তু আমার পিছনে আবার ওই যে ওইদিকে সাদা মুরগি আছে। তো লাল লেয়ার এবং সাদা লেয়ার সবকিছু মিলাই এখানে তিন হাজারের প্লাস মুরগি আছে। ওই যে দেখুন আবার ওই সাইডে আরেকটা ঘর আছে, ওই যে দেখা যাইতেছে মনে হয় কিছুটা দেখা যাইতেছে। আমি আপনাদেরকে ওই ঘরও নিয়ে যাব, দেখতে থাকুন, লাইভটা শেয়ার করতে থাকুন। আমি আপনাদের কাছে অনেক কিছু দেখাবো এই ভিডিওতে। আমি আর আগেও আপনাদেরকে কিছু বলছিলাম, তো মূলত বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এর আগে বলছিলাম যে ভাইয়া আপনারা যারা বিদেশে আছেন তারা বিদেশ না গিয়ে দেশে আপনি কিছু একটা করার চেষ্টা করেন। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম একটা খামার সেট করে প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা ইনভেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা ছাড়াই প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা। এই যে দেখতে পার, এই যে দেখুন হা করে রয়েছে মুখ কিভাবে, মানে লাল মুরগি একটু মানে গরম সহ্য করে কম, আজকে একটু গরমের তাপমাত্রা রয়েছে এই জন্য মুখ হা করে রয়েছে। আর এই যে তারা পানি খায়, ওই যে এই যে পানি কি আপনারা দেখতে পাইতেছেন, এই যে পানি, এটা থেকে এরা মূলত পানি গ্রহণ করে। তো আজকে আমার একটা বিষয় খুবই খারাপ লাগতেছে, আজকে কিন্তু আমার ওয়াচিং হইতেছে না। তো একটু ওয়াচিংটা তুলে দেন, ওয়াচিংটা তুলে দিলে আমি আপনাদের সামনে আরো মানে নতুন কিছু জিনিস শেয়ার করব। শুধু ওয়াচিংটা একটু বাড়ায় দেন। এই যে দেখুন মুরগি এবং এই যে ডিম, আর এই যে দেখুন এরা কি পরিমাণে খাদ্য খাইতেছে।
এদের কাজেই হইতেছে সারাদিন মানে খাওয়া দাওয়া আর ডিম দেওয়া, আর কোনো কাজ নেই। এরকম যদি আমরা মানে পাইতাম, ঠিক আছে, মানে সারাদিন কাজ কাম না করে বসে বসে খাওন, তাহলে কতই না সুবিধা হইতো। তো আমার খামারের ভিতরে যে ডিমগুলো আছে, ডিমগুলা কি পরিমাণ সাইজ আপনারা একটু জানাবেন। আর আমার ঘরের ভিতরে চার দিনের ডিম আছে, যা প্রায় দশ হাজারের মতো ডিম আছে। তো আজকে ডিমগুলা বিক্রি করে দেব। টাঙ্গাইল থেকে গাড়ি আসবে সন্ধ্যার দিকে। তো আজকে মানে কথা হইলো যে আট টাকা করে পিস দিবে। তো আট টাকা করে পিস দিলে প্রায় মানে এক লাখের কাছাকাছি মানে বিক্রি করতে পারবো, এক লাখ টাকার মতো। চার দিনে এক লাখ টাকা মানে দিন তাহলে পঁচিশ হাজার টাকার মতো ডিম। তো পঁচিশ হাজার টাকার ডিম, ঠিক আছে, এদেরকে খাদ্য দেওয়ার লাগে হচ্ছে আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা খাদ্য দেওয়ার লাগে এবং কারেন্ট বিল ওষুধ, ঠিক আছে, আবার লেবার সবকিছু মিলে আঠারো হাজার টাকার মতো খরচ। আর আমি যদি পঁচিশ হাজার টাকা ডিম বেচি তাহলে দেখেন সাত হাজার টাকা প্রতিদিন, সাত হাজার টাকা হলে আপনার মাসে কত পড়ছে আপনি হিসাব করছেন? তো আপনাকে তো শুধু আমি এই জায়গায় এক ঘরের হিসাব দিচ্ছি, আবার কিন্তু ওইদিকে হয়েছে একটা ঘর আছে ওইদিকে। তো আর এটা হচ্ছে চায়না পাইপ এবং চায়না খাসি। আর এগুলো তো আপনাদেরকে এর আগে আমি দেখাইছি যেগুলো খাদ্য। তো দেখুন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইভটা কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, তাহলে মানে আমাদেরকে মানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার মানে ইচ্ছা জাগে। তো আপনাদের সামনে আমি আর কিছু জিনিস শেয়ার করবো এবং ওইদিকে নিয়ে যাই, ওইদিকে গেলে আপনাদেরকে আমি কিছু একটা দেখাইতে পারবো। এই যে দেখুন বাইরের অবস্থা, ঠিক আছে, ঝাপসা একটু, মানে সূর্যের তাপ এবং অন্ধকারের জন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে। তো এটা বড় বিষয় না, আমি আপনাদেরকে এই ঘরে নিয়ে আসলাম। এই ঘরে দেখুন কত পরিমাণ মুরগি আছে এবং কি কি মুরগি আছে এবং ডিমের সাইজ। আচ্ছা আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, হয়তো ভাববেন যে মিথ্যা কথা বলতেছি। ওই যে দেখুন আমার ঘরে আজকে কতগুলা ডিম আছে, প্লাস দশ হাজার প্লাস ডিম আছে এই জায়গায়। কিন্তু সামনে গিয়ে যাই, সামনে নেট সমস্যা হয়তো মানে আটকে যেতে পারে, তো তবুও একটু চলে আসলাম। তো দেখুন এখানে আমার দশ হাজার প্লাস কিন্তু আজকে ডিম আছে, এগুলো সব আজকে বিক্রি হবে। গাড়ির সাথে কথা কইছি, গাড়ি আসতেছে সন্ধ্যার দিকে। তো আমি মূলত এই জায়গায় বসে থাকি এবং এই যে এটা হচ্ছে ঘর। তো আমি দরজাটা খুলি আগে। তো এই যে দরজা খুললাম এবং এই যে ঘরে চলে আসলাম। তো আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, এই যে দেখুন কত পরিমাণে ডিম পারছে এই জায়গায়। তো আপনারা যে বাজার থেকে ডিম কিনে খান, ঠিক আছে, আপনাদের কাছে প্রায় মানে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা হালি কিনে খেতে হয়। তো পঞ্চাশ টাকা হালি হলে একটা ডিম বারো টাকা করে কিন্তু পড়তেছে। আর আমরা এই জায়গায় ডিম বিক্রি করি পাইকারি আট টাকা। তো দেখুন আমরা মানে কতটা মানে পরিশ্রম করে ডিম বিক্রি করতেছে আট টাকা, আর যারা দোকানদার আছে তারা মানে বসে থেকেই লাভ করতেছে ষাট টাকা।
তো ভাই বাংলাদেশের মানে রাজনীতির কথা কি বলবো, এটাই হচ্ছে বিষয়। কেউ খেটে মরে আর কেউ মানে হেঁটে মরে, কথাই তো আছে। তো আমরা খেটে মরতেছি, আমাদের মানে বেশি একটা লাভবান হতে পারতেছি না। আর ওরা মানে শুধু বসে থেকেই প্রতি ডিমের পিস থেকে চার টাকা করে লাভ করতেছে। তো আপনারা সবাই এর প্রতিবাদ করতে পারেন যে ঠিক আছে, খামারে যদি দাম এত কম থাকে তাহলে আপনাদের এই জায়গায় দাম বেশি থাকবে কিসের জন্য? আমাদের এই জায়গায় আট টাকা হতো, তারা দোকানে নয় টাকা বেচতে পারে। তো নয় টাকা বা দশ টাকা, দশ টাকা বেচলে তাদের প্রতি পিস ডিমে দুই টাকার মতো লাভ থাকবে। তো এই যে দেখুন এই ঘরে চলে আসছি এবং ওই যে ওই ঘর থেকে তো মানে বাইরে হয়ে চলে আসলাম, দুই ঘরে পাশাপাশি অবশ্য। তো দেখুন আমার এই দুই ঘরে মানে তিন হাজার প্লাস মুরগি আছে। আর ওই যে ওইদিকে তো মানে গাড়ি যাইতেছে, ওটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে আমার শেড। তো যদি কেউ পাইকারি ডিম নেওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর যারা মানে খামারের ব্যবসা করার মানে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন যে কি সিস্টেমে কি করতে হবে, আমরা সবকিছু পদ্ধতি আপনাদেরকে বলে দেবো। ওই যে ট্যাঙ্ক কিন্তু এই জায়গা, এই ঘরেও একটা আছে, ওই ঘরেও একটা আছে, দুই ঘরে দুইটা ট্যাঙ্ক দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না। কিন্তু এই যে মোটর, মোটর কিন্তু একটাই দেওয়া হয়েছে। ওই যে এই পাইপ তো ওই ঘরে চলে গেছে আর এটা হচ্ছে এই ঘরে চলে আসছে। তো আপনারা যারা সেট করার ইচ্ছা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সবকিছু মানে বোঝাই দেবো। এবং পাইকারি দরে মুরগি এবং বাচ্চা বা আপনি পুলেট যদি কিনেন, বড় পুলেট, তবুও আমরা দিতে পারবো অবশ্যই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।